গরু নাকি বডি বডি।
আরে গরু তো মাটি খাচ্ছে রে, এই পেট খারাপ হবে, ভাসা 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 ভাসা।
একবার না, মুখে এখানে ঠিক করে দেবো, মুখের এখানে হয়।
মুখাড়িয়ে নেই হয়েছে, দেখা হয়েছে খাড়ায়।
ঠিক আছে, যাও।
একবার আসতে কই যান?
আরে দম নিয়ে থামিলে নাকি রে, না থামিলে ভেজাল করে গেছে।
পাগলা হবে করলাম না, দাঁড়া মঞ্জুল।
আছে বাবু বাবু, কোদাল খান কোদাল খান কোদাল খান সরা,
ওইটা ভালো আছেন
এটা লোড হয়ে গেছে, এটা সেল দিয়ে দে।
না? এটা তো টাইট হয়েছে না,
হ্যাঁ না, এটা কিনছি, বিক্রি করি নেবো।
জানি
তোর বেটার বিয়ে দে, নাতিনের বিয়ে দে, গরু জব কর শালা।
ঘরত গরু ভালো দেখা যায়।
না। ঘরত কিসের ভালো দেখা যায়?
হ্যাঁ, না এটা গরু ঘরত।
বাইরেতে ভালো দেখা যাবে।
বাইরে খেতে পারে, বাইরে
পাগলা হয়ে গেলি রে।
এটা গরু খালি গোস্ত হয়ে আছে, মনে করে এটা প্যাড নাই, এই যে প্যাড নাই এইটা।
ভরি নেই, ভরি নেই, বান্ধেক ভালো করিয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টেকের নতুন আরেকটি পর্বে। আজকে খামার থেকে দুইটা ষাঁড় গরু বিক্রি হইলো হঠাৎ করে। আসলে বিক্রি করার কোনো পরিকল্পনা ছিল না, বাইরের পার্টি জলঢাকা থেকে পার্টি আসছে আমাদের, অনেক দূরের পার্টি আসার পরে এই গরুটা আসলে তারা দাম দিলে 1,26,500। আমি আসলে 30-এর নিচে দেওয়ার কোনো পরিকল্পনা আমার ছিল না, টার্গেট ছিল 1.5 লক্ষ, কিন্তু হঠাৎ করে পার্টি আসছে, গরু দেবো না, আর বললো যে ভাই লোড হয়ে গেছে, এটা আর কতদিন লাগবে পুষাবেন? আমার হচ্ছে 5.5 মনের টার্গেট ছিল গরুটার, তা বললো যে 5 মন পর্যন্ত আসছে, তো 25,000 কিংবা 26,000 করে ওরা মন কিনতেছে, সেই দরে টাকা দিচ্ছে আর কি। আর দুইটা গরু বিক্রি হয়েছে, তার মধ্যে এই যে এই গরুটার একটা 1,10,000 টাকা, এটা গরু কেনা ছিল 77,500, 78,000-এ, হ্যাঁ 1,10,000 টাকা বিক্রি হলো, মোটামুটি কিছু লাভ হয়েছে। আর এইটাতে তো খুব একটা লাভ হবেই না।
কি ধরপড়ে দিচ্ছে? হ্যাঁ, টাকা হচ্ছে না
হ্যাঁ আচ্ছা হোক, এটা গরু আপনি যেটা কাম করে দিলেন আশরাফ ভাই, এটা আমার তো খুব একটা ভালো হয়।
কি? এই ভাই, আমার কোথাও তুই একটা করে দিলাম, ঘটনাটা হয়েছে।
এইটা তো লাভের গরুটাই আপনারা দিয়ে দিলেন, বুঝলেন না?
হ্যাঁ না হোক হোক, ঘটনাটা হয়েছে
এই গরুটা তো আমার আরও দীর্ঘদিন পুষলে হয়তো আর 15 দিন পুষলে আমার এটা মেলা টাকা হয়তো 40,000 টাকার মতো চলে আসতো।
এটা লোড হয়ে গেছে।
তো যা হোক যেটাই হোক, এটা কেনা ছিল 96,500, হ্যাঁ মানে 1 লাখই কম বেশি। এখন 26,000 টাকা,
হ্যাঁ তখন
26,000 টাকা মনে করেন যে উপরে ধরেন 30,000 টাকা উপরে আসছে, আসেনি কিছু কম বেশি আসছে আর কি। তো 30,000 টাকা উপরে গেছে আর কি। তো খরচ ধরেন 20,000 টাকা উপরে, মোটামুটি 20,000 টাকা খরচ ধরলে উপরে মোটামুটি 10,000 টাকা লাভ আসতে পারে হাইয়েস্ট এই আর। তো টোটাল ভিডিওটা আশা করি দেখবেন, তারপর বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। বলে আমরা 100 ভাঙতে কয় আশরাফ ভাই, এত কম দাম করলে হয়? এত কম দাম করলে হয়
20,000 টাকার দাম আছে।
না, হবে না, 20 হবে না, কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ
তুই সর্বশেষ কত জবাব দিল?
জবাব দেওয়া নেই এখনো।
নিয়ে দিচ্ছেন।
চাষিস কত, 20 না 30?
আপনি
বড় ভাই আসেন তো, আসেন, কথা বলি আমি চলছে।
20।
আচ্ছা ছোট ভাই বলেন তো ওটা কি দিয়ে লিখবে?
ভাই একদম ভাই 19-20 করার দরকার নাই, আমি যেটা বলবো 15,000 দিয়ে দেবো।
1,15,000। আচ্ছা ভাইয়া কোথায় জানেন?
100 100।
আর তোমার একটা কথা,
হ্যাঁ বলেন। আমি তো আপনাকে জবাব দিয়া দিছি ভাই, আপনি জবাব দিয়া দিছি।
আমি এখন আপনি ভাই আপনি হাটে আমাদের গরু ইয়ে করেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। আমি দীর্ঘদিন ইউটিউবিং করতাম, আমি এখন ভাই ওইটা বাদ দিছি, বুঝছেন?
এখন আমি চিনি পেলাম যে ভাই হাটের মধ্যে এই ইউটিউব বাদ দিছেন,
এই ইউটিউবটা এখন বাদ দিছি। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছিলাম আমি,
বীরগঞ্জ তো করছিলেন আপনি,
ভিডিও করতে ভাই আমার দুইটা ইয়ে হয়েছিল।
হাজার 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 ভিডিও করছি আমি ভাই।
এই যে ভাই আমাদের সেই এখন নিয়ে আমার মাথাটা আমি অনেকক্ষণ বলো ইয়ে করছি ভাই করে দেখছি
বীরগঞ্জ কয়েকবার আমার সাথে দেখা
হ্যাঁ
দেখা, এই যে ভাইয়ের সাথে সেই ভাই
হয়েছে, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার।
বড় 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 আড়িয়ে ধরে যাচ্ছিলাম।
বড় আড়িয়া ছাড়া আমরা ভিডিও কম করি, তো যা হোক ছোটো করি বড় করি, কিন্তু এখন ওটা বাদ দিছি ভাই, আমার সময় হয় না, কত আর দৌড় দিই ভাই, দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ, এর জন্য এটা বাদ দিছি।
আচ্ছা আচ্ছা
এখন এই খামারটা মধ্যে
আচ্ছা ভাই, আপনার কি আমার জীবনে প্রথম আজকে, মনে আমি নতুন হিসেবে আপনার ওইটা 1002 1,02,000 মতো দেবে জান তো ভাই, এক সাত করি এটা নেন, আমার একটা দেন।
1,02,000
তুই 20 ভাঙিছে
15 বা দিছে জবাব।
ভাঙলে হবে না। না ঠিকই আছে, মঞ্জুরের কাছে হবে না, হবে না, হবে না, ঠিক আছে,
আচ্ছা হোক, হবে না,
ভাঙলে হবে না।
হ্যাঁ
আচ্ছা হোক, আল্লাহ ভরসা। আশরাফ ভাই বাহির ঘর আসছে, এখন যেহেতু হইল না সমস্যা নেই।
হ্যাঁ
এখন যে রেট বলতেছে ওই রেটে তো গরু বিক্রি করা যায় না, বুঝছেন না?
ভাই আপনার এটা কবে?
আমি আপনাকে জবাব দিয়ে দিচ্ছি, ওই 30 থেকে ভাই কম দিছে 2000 2.5।
আচ্ছা ভাই, আপনার বাসা থেকে আমি একটা গরু নিয়ে যাই নিকি, আচ্ছা নিকি যদি আমি যদি 500 টাকা লস হয় আমার দুঃখ হবে যে ভাই রে,
আপনি একটা না, আপনি আমার সবগুলো গরু নিয়ে যান, 10টা গরু আছে 10টা নিয়ে যান।
আরে না ঘটনা
এত আমার পরিচিত ভাই আজকে।
ভাই শোনেন, আমার কথা শোনেন, আমি আপনাকে বললাম যে গরুটা বুঝছেন এগুলা আমার টিকবে না, আমার তবিল টিকবে না। আমি কিন্তু ভাই অনেক টাকা এগুলোর পিছনে ইনভেস্ট করছি বুঝছেন। আর আমার বিভিন্ন ইনকাম আছে, বিভিন্নভাবে আমি ইনকাম করি আপনাদের দয়। হ্যাঁ, আমি এই ইউটিউবিংটা বাদ দিয়ে এখন আমি এই আমার এই চেম্বারে সময় দিই, ওইটাই আমার প্রফেশন। ডাক্তারি করে দিই এখানে, ওইখানে আমি রাত দিন সময় পাই না, এর জন্য ওইটা বাদ দিয়ে দিছি।
হ্যাঁ
রুগী আর কত মানে রুগী দেখি না ইয়ে করি।
ওইসব আপনার ওটা বাদ দেন, আপনি এখন ওইভাবে থাকেন।
হ্যাঁ, আমার আর ওগুলো ভালো লাগে না।
ভাইয়া আসেন, বলবে।
হ্যাঁ, আমারটা বলে দিছি ভাই,
ভাই আপনি এদিকে আসেন,
ওই আবার
আমারটা বলে দিছি। আমি ওই 30 চাইছি, উনি 2 কাটি 2000 কম দিছে, আপনি হইলে ডাঙ্গে ধরে যান।
এদিকে আসেন।
আমি আর টাকা হাতাবো না, ভাইয়ে টাকা হাতাবে, আমার মুরব্বী টাকা হাতাবে, ওনার দ্বারা বেচা কিনা করি তো, কিনেও দেয়নি বেচেও দেয়নি।
একটা গরু আমি নিজে কিনে গো,
ওইগুলো সবগুলো গরুই নিজে কিনে দিছে
আপনার নজর নাই না তাহলে আমার তো আপনি
আছে ভাই, আছে আছে
আশরাফ ভাই সবগুলো গরু কিনে দিছে আমাদের, একটা গরু আমরা নিজে কিনি না।
মারবেন।
গরুর খাবার দেয়নি এখন পর্যন্ত।
10 আরেকটা কিনিবেন উনি বারবার দেবে
আচ্ছা দে, একটা পরে দে।
রঙিন চাইছেন ফির পাইলে কেমন কথা দিই।
তাই এটা আমরা ঘটনাটা হয়েছে এসে ওই মানুষের মতন যেরকম আলাপ আলোচনা করি লাভ নাই। আর যদি ওনার গরু ওনার নিজে আমার দেখার বিষয়, কিন্তু ওই যে আমার মনে হয় না যে
না ভাই, এটা 28-এর নিচে আমি দিতে পারবো না বুঝছেন না। আমার একটা ক্যালকুলেশন করে দেখছি, আপনি 30 আমি কাটিয়ে দিছি না ভাই, জলঢাকা থেকে আসছি যেহেতু, তা আমি 30 কাটিয়ে দিছি। আর মিরগঞ্জ হাট কিংবা জলঢাকা হাটে কিংবা নীলফামারী হাট অনেকবার ভাইয়ের সাথে দেখা হয়েছিল, যেহেতু এই পেশায় ছিলাম।
প্রতিদিন আনি আমার সমস্যা নেই।
হ্যাঁ,
এটা বলেন না, এটা হিসেব করি লাভ নেই।
ডিম না,
আমার মনে হয় না যে এই জায়গা 10 টাকা হিসাব করি আমার
ভাই এটা দেন, ওটার দাম দিয়েছি, ওটা এটা দেন না, এটা ভাই টাকা দেন তো, দেন তো ঠিক দেন এটা।
ভাই টাকা ভাই কি করবে, টাকা কি করবে, ভাই টাকা কি করবে?
হ্যাঁ ওটা দেখেন দেন। তোমার দোকানে চলবে, তোমার দোকানে চলবে।
হবে না ভাই,
ডোবডোবা বেশি মালটা ইয়ে না ভাই।
হবে না ভাই।
এটার বয়স কতদিন
এটার বয়স তো 2.5 মাস প্লাস, 2.5 মাস প্লাস, মানে 3 মাসের কাছাকাছি গেছে গা। আর কয়েকটা দিন, আজকে কয় তারিখ? ডিসেম্বরের কয় তারিখ? 24 তারিখ, 24। এই যে এইটা গেলে 3 মাস হয়ে যাবে, এটা গেলে 3 মাস হয়ে যাবে।
হ্যাঁ তোমরা খবর পান না, আমার হ্যাঁ আমার ঠিক
ভাই? 18,200 চলবে।
না ভাই, না ভাই, না ভাই, হইলে আমি আপনাকে বলি দিই, এত এত কথা বলতে হয় ভাই, এত দূর থেকে আসছেন, ওটা হবে না ভাই বুঝছেন।
আমার কথা ঠিক আছে।
আমাদের চালান টিকবে না। 18, 20, 25, 30-এর নিচে আমার চালান টিকবে না। তো চালানটা যদি টিকাইতেছে তারপর 30,000 টাকা লাগবে। সবগুলো গরু তো আছে।
ভাই এদিকে আসেন তো।
বলবেন এটা বলবি।
আসসালামু আলাইকুম।
আমরা ওইরকম ফেতলা পাড়ার লোকও নয় আর হিসাবও করবার না।
হবে না।
আমার মনে হয় যে আমি যদি
এদিকে।